গুরু পূর্ণিমা থেকে তারকেশ্বরে শুরু হওয়া শ্রাবণী মেলায় ভক্তদের পাশে থাকতে এগিয়ে এলো Hooghly United Truck Owner Welfare Association. রবিবার দিল্লি রোড লাগোয়া তারকেশ্বর রোডে পরিষেবা শিবিরে পুণ্যার্থীদের সেবায় জল মিষ্টির পাশাপাশি টিফিনের ব্যবস্থায় কাজ করেন সংস্থার কর্মীরা। শ্রাবণ মাসে বৈদ্যবাটির নিমাইতীর্থ ঘাট থেকে জল তুলে হাজার হাজার পুণ্যার্থীরা তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেয়। সংস্থার এই পরিষেবায় খুশি পুণ্যার্থীরা। সংস্থার সাধারণ সম্পাদক প্রবীর চ্যাটার্জি জানান, প্রতি বছরের মতোই এই পরিষেবার ব্যবস্থা। আমরা চাই বাবা ভোলানাথের কৃপায় সকলে ভালো থাকুক।
প্রত্যেকবারের মতনই এবারেও দ্বিতীয় যে শ্রাবণ মাসের রবিবার আমরা জলযাত্রীদের জল, মিষ্টান্ন, লুচি, আলুর দম বিতরণ করছি। হুগলি ইউনাইটেড ট্রাক ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সহযোগিতা এবং কিং মণিদীপা এবং আমরা সবাই ফাউন্ডেশন, রাজান্ন ব্যবহারের এবং সমস্ত যে আমাদের এই সংগঠনের যারা কর্মী, সমস্ত বাড়ির বউয়েরা এবং ছেলেরা সারা দিন ধরে আজকে এই পরিশ্রম করে আজকে এই পুণ্যার্থীদের যে সেবা করছে, এতে বাবা তারকনাথের কাছে আমরা সবাই স্মরণ করছি যাতে প্রত্যেকে সুস্থ এবং সবলভাবে থাকুক।